আপনি যদি আমানতের খেয়ানত করে থাকেন, আপনার কাছে মনে হচ্ছে যেন আপনি এর মাধ্যমে বড় ধরনের সম্পদশালী হয়ে গিয়েছে। বিশেষ করে যারা বাম হাতের কাজ কারবার করেন, বাম হাতের কাজ আপনারা মনে হয় বুঝেন, যারা বাম হাতের কাজ কারবার করেন, ইনকামের সিস্টেম হচ্ছে ডান বামে যা করা যায়, তাদের অনেকের ধারণা হচ্ছে যে তারা মনে হয় যেন সম্পদের দিক থেকে অনেক বেশি সম্পদশালী হয়ে যাচ্ছেন, কিন্তু কাল্লা, কখনো না। আপনি খিয়ানত করার মাধ্যমে, সম্পদের খেয়ানত করার মাধ্যমে অবশ্যই আপনি নিজের রিজিকের উপর হস্তক্ষেপ করছেন। আপনি বুঝবেন না আপনার রিজিক আল্লাহ রাব্বুল আলামিন কখন কমিয়ে দিবেন। আর রিজিক কমিয়ে দেওয়ার বিষয়টি এত একটি পরিচিত বিষয় যে আপনার কাছে কয়েক কোটি টাকা আছে, কিন্তু সকালবেলা একটা রুটি, বিকালবেলা একটা রুটি খাওয়ার অনুমতি আছে, আর খেতে পারেন না। এটাও তো রিজিক কমিয়ে দেওয়া। আপনি কিভাবে চিন্তা করেছেন? আমি না মাঝে মধ্যে আমি নিজেই আফসোস করি। একদল লোকদেরকে দেখতে পাই 80 ঊর্ধ্ব বয়স, আর যেভাবে খাচ্ছে তার দিকে তাকিয়ে আমি অনেকবার কথা বলি যে আল্লাহ যে কিভাবে খাওয়াচ্ছেন, রিজিকের মধ্যে কমায় দেননি। আরেকজনের বয়স 40-45 বছর, আমার মতো এরকম, হয়তো একটু পানি অথবা একটু সামান্য কিছু খেতে পারেন, চাও খেতে পারেন না, চায়ের মধ্যে একটু চিনিও দিতে পারেন না। রিজিক কমে যাচ্ছে না? ভালো করে খেয়াল করুন, আপনি আল্লাহকে ব্লেম করতে পারবেন না, নিজেকে ব্লেম করুন, আপনার কারণ হতে পারে। খবরদার, প্রত্যেকটি মানুষ নিজের মধ্যে এই বিষয়গুলোকে অবশ্যই জাগ্রত করতে হবে যে আমি কোথায় গিয়ে আমার ভুল হচ্ছে। খিয়ানত করলে আপনি হয়তো মনে করেছেন যে আপনার অনেক টাকার মালিক হয়ে গেছে, ব্যাংকে প্রচুর টাকা আছে, কিন্তু আপনি জানেন না ব্যাংকের এই টাকা কোন কোন দিকে চলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আল আমানাতু তাজলিবুর রিজক, আমানতদারিতা মানুষের রিজিককে বৃদ্ধি করে দেয়। আপনি যদি আমানতদারিতার সাথে আপনার কাজ করেন তাহলে আপনার রিজিক বৃদ্ধি পাবে, আপনার উপার্জন বৃদ্ধি পাবে। ওয়াল তাজলিবুল ফাকর। আর যদি আপনি খিয়ানত করে থাকেন, আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, সরকারি বড় দায়িত্ব পেয়েছেন, কোম্পানির বড় পোস্ট পেয়েছেন, কিন্তু খিয়ানত করেছেন, আপনার কাছে মনে হচ্ছে যেন অনেক টাকা আপনি হাতিয়ে নিতে পেরেছেন, কিন্তু না, এই টাকা আপনার রিজিকের মধ্যে ইনক্লুড হবে না। আপনার রিজিক থেকে আল্লাহ তাআলা বের করে দেবেন। কিভাবে বের করবেন এটা আল্লাহ তাআলা জানেন, আপনার প্রয়োজন নেই। তাজলিবুল ফাকর, এটা আপনার জীবনে দারিদ্র্যকে টেনে আনবে, আপনার রিজিকের মধ্যে কমতি হয়ে যাবে, কমে যাবে।